আসসালামু আলাইকুম। হঠাৎ করে কিন্তু আজকে প্রচুর গরম পড়েছে। তো এই গরমে মানুষের পাশাপাশি কিন্তু আপনার পোষা পাখিদের যত্ন নিতে হবে, কিছু স্পেশাল যত্ন নিতে হবে, না হলে কিন্তু আপনার পোষা পাখিগুলো হিট স্ট্রোক করে মারা যেতে পারে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমেই যে ব্যাপারটা মাথায় রাখবেন সেটা হচ্ছে পাখিকে অবশ্যই ঠান্ডা বা ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। এরপর যারা আমার মতো বারান্দায় পাখি পালন করেন, আমি আপনাদেরকে দেখালাম যে বাহিরে কেমন রোদ উঠেছে, সেই সাথে কিন্তু পাখির রুমেও মানে পাখিদের গায়েও কিন্তু রোদ লাগছে, সেই সাথে প্রচুর গরম হচ্ছে রুমটা। তো এখানে কিন্তু ফ্যান লাগানোর কোনো স্কোপ নেই, তাই আমি যেটা করেছি সেটা হচ্ছে, দেখুন একটা প্লাস্টিকের যে তেরপলের কাগজটা আছে সেটাকে আমি উঠিয়ে রেখেছি, সেটাকে নামাচ্ছি না, কারণ পলিথিন দিয়ে যদি রুম ঢেকে রাখি তাহলে রুমটা আরও অনেক বেশি গরম হবে, তাহলে গরমটা বের হতে পারবে না, উল্টো পাখির আরও বেশি গরম লাগবে। তাই যেটা করেছি সেটা হচ্ছে, দেখুন এগুলো হচ্ছে চটের বস্তা, এগুলো হচ্ছে মূলত যে ধানের বস্তাগুলো থাকে সেগুলোকে কেটে আমি লাগিয়েছি আর এগুলোকে ভিজিয়ে লাগিয়েছি। দেখুন নিচে রুমের মধ্যে পানি পড়ে আছে, এগুলোকে আমি বারবার ভিজাচ্ছি যাতে বাতাসটা বাহির থেকে যেটা ঢুকবে সেটা যেন একটু ঠান্ডা হয়ে ঢুকে। দেখুন আমি আবারও ভেজাচ্ছি, যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করছি সেহেতু কিন্তু আমি ভালো মতো ভেজাতে পারছি না, তবে এগুলোকে আমি ভালো মতো ভিজিয়ে তারপর লাগিয়েছি। আর এগুলোকে এমনভাবে লাগিয়েছি যাতে আমি সহজে খুলতে পারি এবং ভিজিয়ে আবার লাগাতে পারি। এরপর যেটা করছি সেটা হচ্ছে পাখির গায়ে পানি স্প্রে করছি। যেহেতু এখন দুপুরের সময়, তাই আমি এখনই পাখির গায়ে এইভাবে পানি স্প্রে করছি। দেখুন পাখিগুলো কিন্তু এই পানিটাকে খুব উপভোগ করছে এবং আপনারা চাইলে কিন্তু বড় পাত্রে পানি দিতে পারেন, তাহলে পাখি নিজেই গোসল করবে। তো এইভাবেই মূলত আমি আমার পাখির রুমটাকে ঠান্ডা রাখছি। পরবর্তীতে আরও অনেক কিছুই আলোচনা করব নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।